তো বন্ধুরা এতক্ষণ দেখলে জঙ্গল পরিষ্কার হলো, এখন আবার হচ্ছে ঘরের কাজ। তো এই দেখো এই ঘরটা তো আমাদের কিছু করা ছিল না, মানে মাটি ছিল আর এবড়ো খেবড়ো কী অবস্থা। তো এই ঘরের মধ্যেও একটু ভয় টয় লাগতো, কারণ পোকামাকড়ের উপদ্রব। তো এখানে হচ্ছে এখন ইট পাতা চলছে, কর্তামশাই আর ছেলেতে মিলে বললো ঘরটা পুরো ইট পেতে দিই, এরকম থাকার থেকে এরকম ইট পেতে সমান করে দিলে জিনিসটা ভালো হবে। আর আমাদের এই ঘরগুলো এরকম ইট পেতে একদম ওটাকে কি বলে আঁজি মারা মতন করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এগুলো তো এখন পয়সার অভাবে করতে পারিনি, তো ইট ছিল, তো সেইগুলোই এখন ছেলে আর বাবাতে মিলে, বাবা দিচ্ছে বয়ে, বাইরে ইটের গাছি করা আছে, আর আমার ছেলে পাচ্ছে। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এই ইট পাতাটাও কিন্তু শেখার ব্যাপার আছে, হ্যাঁ। তো যখন আমাদের এই ঘরে ইট পাতা হয় তখন কিন্তু আমার ছেলে খুব ভালো করে লক্ষ্য করেছিল, ঠিক আছে, যে কেমনভাবে ইটটা পাতা হচ্ছে, ঠিক সেইভাবেই ও ইটটা পাচ্ছে। না হলে কিন্তু ইট আমরা সেইভাবে সুন্দর করে গুছিয়ে পাততে পারতাম না, যেমন খুশি পেতে দিতাম। কিন্তু এই যে সুন্দর করে এই রাজমিস্ত্রিদের স্টাইলে পাচ্ছে, এটা কিন্তু ও শিখেছে। মানে যখন মিস্ত্রি যখন ঘরের মধ্যে পাচ্ছিল, ও কিন্তু শুধু দাঁড়িয়ে থেকে থেকেছে তা না, ও কিন্তু লক্ষ্য করেছে। তো এইভাবেই একদম রাজমিস্ত্রিদের স্টাইলে ইটটা পাতা হচ্ছে। তো আর কি চাই, মানে আমার আর কিছু চাওয়ার নেই, মানে গোবিন্দর কৃপায় মানে কি বলবো সব পেয়ে গেছি। তো যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো গবলুকে, যেন ও বরাবর এরকম সুন্দর একটা মানে মন, তারপরে কি ব্যবহার, সব কিছু এরকম সুন্দরের উপযুক্ত থাকে, ওর ব্যবহার ভালো থাকে, গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করে, আর এরকম যেন বাড়ির সকলের জন্য ওর একটা সব কর্নার থাকে। এই যে এখন এই যে আমাকে সুন্দর করে এইগুলো করে দিচ্ছে, তো মায়ের অসুবিধা হয়। এখানে আমি দুবার পড়ে গেছি জানো তো বন্ধুরা, পা মুচকে, আর এমনিতেই আমার পায়ের অপারেশান আছে, তো পড়ে যাওয়ার ফলে অনেক কদিন খুব কষ্ট পেয়েছি। তো সেটা ছেলে দেখেছে যে মায়ের কষ্ট হচ্ছে। দেখো এই হচ্ছে বাঙালির কাজ, মানে আমরা এরকমভাবে পেতে রেখেছিলাম, কীভাবে পাততে হয় সেটাও জানি না, কিন্তু আমার ছেলে পাচ্ছে দেখো কত সুন্দর করে। তো এখন এই অবস্থা, আর হয়ে গেলে তোমাদেরকে আবারও একবার শেয়ার করব ইটটা ও পেতেছে। তো চলো এখন এই অবধি, পাতার পরে তোমাদের সামনে আবার আসছি। তো এই দেখো একদম ইট পাতা ফিনিশ হয়ে গেছে। গবলুবাবু কত সুন্দর করে ইট পেতেছে, আর যেগুলো এক্সট্রা হয়ে গেছিলো সেগুলো আবার বাইরে গুছিয়ে রেখে আসলো। আর এই দেখো কি সুন্দর করে ইট পেতেছে, ভালো লাগছে বন্ধুরা, কেমন লাগছে বলো? হ্যাঁ দেখো একদম আগের থেকে অনেক সুন্দর লাগছে, পুরো ঘরটাতে ইট পেতে দিয়েছে। এই হচ্ছে আর একটা ঘর। তো এখন এরকম করেই ছেলে রেখে দিচ্ছে, পরবর্তীতে এরকম করে নেওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক। আগের থেকে অনেক ভালো লাগছে বলো, মাটি ছিল কেমন লাগছিল ফুটো ফুটো, তো এইটা।